আসসালামু আলাইকুম। আজ জুলাই মাসের এগারো তারিখ। আপনাদের মধ্যে একটা তথ্য দেওয়ার জন্য হাজির হলাম। সেটি হচ্ছে, যারা বেকার, কোনো এখনো কাজ কাম ওইভাবে চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা একটা কাজ করতে পারেন। আপনারা যে যে জেলায় আছেন সেই জেলায় যুব উন্নয়ন একটা অফিস আছে, সে অফিসে যেয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের পঞ্চগড় জেলায় যারা আছেন, এই ভিডিওটি যদি পঞ্চগড় জেলার কোনো ভিউয়ার্স দেখে থাকেন, তাহলে আপনি পঞ্চগড় যুব উন্নয়ন অফিসে চলে যান। কারণটা হচ্ছে যে সরকারি আপনার সরকারিভাবে ড্রাইভিং প্রশিক্ষণ শুরু হয়ে যাচ্ছে। এটা আপনার পঁচিশে জুলাই পর্যন্ত ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ। তো ওখানে অফিসে যেয়ে আপনার ভর্তি ফর্মটা সংগ্রহ করে তারপরের দিন অথবা ওই দিনে আপনি পূরণ করে জমা দিয়ে আসতে পারেন। যারা ড্রাইভিং পেশায় আসতে যাচ্ছেন তাদের জন্য এটি খুবই দরকারি একটি ভিডিও। তো আপনি যদি ড্রাইভিং পেশা শিখ আসতে চান বা ড্রাইভিং শিখতে চান এবং ফ্রিতে একটা সরকারিভাবে কোর্সে জয়েন হয়ে আপনি টাকাও কিন্তু দিয়ে তারা ভাতাও দেয়, তো এটা আসলেই খুবই একটি ভালো দিক, সরকারের একটি ভালো উদ্যোগ। তবে অবশ্যই প্রত্যেকটা যুব উন্নয়ন পক্ষ থেকে যে ড্রাইভিং কোর্সের যে প্রশিক্ষণ আয়োজন করা হয়, সেখানে কিন্তু অবশ্যই বিশ জনের উপরে তারা নেয় না। তো আপনারা একটু প্রস্তুতিও নেবেন, আর যাদের লোক আছে ওই লেভেলের তারা তো তাদের হয়েই যাবে। তবে এক মাসের এক মাস পর পর এটা কোর্স হয়তো হয়তো এটা আপনার বিষয়টা হতাশ হওয়ার কিছু নাই। এই মাসে যদি না হয় পরের মাসে আবার অ্যাপ্লাই করবেন যদি আগ্রহ বেশি থাকে। তো এই ছিল আজকে ভিডিও। আর আরেকটা কথা, সেটি হচ্ছে যে কি কি কাগজপাতি লাগে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডিটেলসে দেখে নিতে পারেন কোন কোন কাগজপাতি নিয়ে আপনারা অফিসে যোগাযোগ করতে করতে পারবেন বা করে আপনারা অ্যাপ্লাই কিভাবে করবেন। তো ভিডিওটি লাইক দিবেন, এই ভিডিওটি যাতে তাদের কাছে পৌঁছে যায় যারা ড্রাইভিং পেশায় আসতে যাচ্ছে কিন্তু কিভাবে আসবে কিন্তু তারা জানে না। আপনার একটি লাইকেই কিন্তু এই ভিডিওটি তার কাছে পৌঁছে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।